হ্যালো বন্ধুরা, দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে পড়েছি। আর আমরা আজকে যাব এক জায়গায়, ইনভাইট আছে। সকালবেলা মামা ফোন করেছিল, তো মামার বাড়িতে আজকে খাওয়ার ইনভাইট করেছে। তো দুপুরে লাঞ্চটা ওখানেই খাবো। তো অনেকটা দেরি হয়ে গেল যাবো যাবো করতে করতে। এই ধরো ডুগুরকে রেডি করানো, পুচকুকে রেডি করানো, ওদের করতে নিয়ে আমার লেটটা হয়ে গেল। তো এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা অনেক দিন আগের কেনা, কিন্তু পরবো পরবো করে আর পরা হয়ে ওঠেনি। আজকে ভাবলাম পরেই নিই।
তারপর আমরা বাড়ি থেকে বেরিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি টোটোর জন্য অপেক্ষা করে। তো একটা টোটো নেই, এই ফাটাফাটি গরমের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। তো যাওয়ার জন্য একটা টোটোর দরকার। ফাইনালি দেখা গেল একটা টোটো এসেছে, উঠে পড়েছি। যাওয়ার পথে রাস্তায় নেমে দোকানে, মিষ্টির দোকানে মিষ্টি, কাটা নিমকি আর এখানে মাজার একটা বোতল নিয়ে নিলাম। আর এখানে মা সামনে বসেছে উল্টো দিকে, আর আমরা কিন্তু এই দিকে বসেছি। আর দিয়ে আমাদের জটেশ্বর দুপুরবেলা এতটাই গরম, সব দোকান বন্ধ। আর এটা হচ্ছে বাজারের ঠিক শুরু প্রান্ত। আর আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের জন্য কিন্তু প্রত্যেকটা দোকান বন্ধ থাকে।
ভেতরে খুলবো, ভেতরে খুলবো, আসো, এখানে খুলবো, আসো, আসো, এখানে খুলবো বেটা। এখানে খুলবো, এখানে না, না, ওদিকে না, এদিকে, এদিকে, এখানে খুলবো। হ্যাঁ।
তো আমরা সবাই পৌঁছে গেছি মামার বাড়িতে। পুচকু তো এত এক্সাইটেড হয়ে গেছিলো ঢোকার জন্য, তো ওকে হাত ধরে ঢোকালাম। তো এই যে যাকে দেখছো সে হচ্ছে আমার দিদা হবে, মায়ের পিসি। আর এখানে আমরা যেখানে আসছি সেখানে কিন্তু আমার মানে নিজের মামা না, মায়ের পিসতুতো ভাইয়ের বাড়িতে আসছি। আর মা ওদিকে টোটো থেকে আসছে, আর আমরা এখানে সবাই এখানে এসে অপেক্ষা করছি মায়ের জন্য। এই যে দেখো মামি কত কি রান্না করেছে, ওখানে স্যালাড দিয়েছে, তারপরে মাছের ডিমের বড়া করেছে, একটা মিক্স সবজি করেছে, তারপরে মাছের কালিয়া করেছে, কাতল কালিয়া, আর এখানে চিকেন করেছে, চিকেন বলতে লোকাল দেশি মুরগি যেটা সেটা করেছে, আর ডাল। খাবারগুলো কিন্তু ভালোই টেস্টি হয়েছে। আর এটা হচ্ছে মামাদের কিচেন। তো কিচেনটা পরে আমি তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো কীরকম, ওই যে উপরের সেলফগুলো এগুলো। আর এখানে গিট্টু কিন্তু আইসক্রিম খেতে ব্যস্ত, কারণ ওর দাদুকে প্রচণ্ড ওর পছন্দ হয়েছে, কারণ মামা বারবার গিয়ে যাচ্ছে আর ওকে দোকানে গিয়ে এই কী সব এনে দিচ্ছে। তো দেখো এখানে ওদের কিচেনটা, এখানে একটা বেসিন লাগানো আছে, বেসিনটা তো আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে ওই যে উপরে কালারটাও খুব সুন্দর, তারপরে উপরে যে যে বক্সগুলো আছে সব জিনিসগুলো ওখানে স্টোর করে রাখা যায়। তো আর কালারটা কিন্তু খুবই আমার পছন্দ হয়েছে, এবং মানে রুমের যে কালারগুলো। আর এই যে দরজাটা, দরজার ডিজাইনটাও আমার খুব পছন্দ হয়েছে, একদম ইউনিক টাইপের, কখনো পুরনো হবে না। তারপর এখানে নিচে গ্যাসের যেখানে রাখা আছে গ্যাসের এখানে সেলফ, সেলফের উপরে চিমনি দেওয়া আছে। আর এই জানলাটা খুব একটা ওরা খোলে না, কারণ ওপাশে পাশে আরেকটা বাড়ি আছে, তো বাড়িতে ওদিকে ঘরের জানলা আর এদিকে জানলা সব পাশাপাশি হয়ে যায়, এই জন্য ওটা খোলে না। আর এপাশে আরেকটা জানলা খোলা আছে। তো সব মিলিয়ে কিন্তু আমার মানে ডিজাইনগুলো কালারগুলো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই যে খাবে,
ও কি ভিডিও করতেছে? আমি শুয়ে আছি পিটন করে।
নে নে, অল্প নে, অল্প নে, নে একটু নে। সব মিষ্টি ঝাল সব আছে। খাই একটু।
মামি খাওয়ার শেষে এই জিনিসটা ধরিয়ে দিল। তো এটা কী জিনিস আমার ঠিক নাম মনে নেই, আর মামিও ঠিক বলতে পারছে না। টক ঝাল মিষ্টি সব মিক্সড করা আছে। টকটা তো এতটাই, আমি যে এখন ভয়েস দিচ্ছি আমার মুখে জল চলে আসছে, এতটাই টক ছিল ওটা।
তো বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যেবেলা মামি চা এনে দিয়েছে, চায়ের সঙ্গে চানাচুর আর সঙ্গে কাঁটা নিমকিগুলো এনেছে। আর পুচকু আমার পাশে বসে খাচ্ছে। আর ওই যে মামি কাজ করতে করতে আজকে এত হাঁপিয়ে গেছে, দেখি মনে হচ্ছে যে প্রচণ্ড চাপ পড়ে গেছে আজকে ওর। তো এই যে আমাদের চা এনে দিল, আর ওই চাটা একটু ডুগুকে দিল, কারণ ও তো খেতে দিই না, তো বলছিল খাবে, জোর করছিল তাই।
আর এই যে হচ্ছে মামা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছে আর চা খাচ্ছে। তো এই মামার বাড়িতে এসেছি, আর পুচকু পাশে এখানে বসে খাচ্ছে। আর মামির সাথে বেশ ভাব হয়েছে ওখানে আসার পর, মানে ওর দাদু দিদার সাথে এতটাই ভাব হয়েছে যে আমার সাথে আর থাকতে হয়নি, ওদের সাথেই সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে, থাকছে, এদিক ওদিক যাচ্ছে, খেলছে। তো এখানে অনেকটা ঘুলে মেলে গেছে পুচকু। আর ডুগু তো এসেই ওখানে ফোন নিয়ে বসে পড়েছে, একটু করে ফোন দেখছে, আসছে, খাচ্ছে, ঘুরছে। আসলে ওর বয়সে এখানে কেউ নেই তো যে যার সাথে একটু খেলবে, তাই একাই পড়ে গেছে।
চলো চলো, কিছু নেই, লাইট দেওয়া আছে, চল আসো।
তুমি চলো, তুমি যাও আগে।
তুই বলে আসছিস একবার, ওই কাজ হচ্ছে, এই পাশটা কাজ কমপ্লিট হয়নি ছাদের। হ্যাঁ এখানে একটা রুম, ঠাকুর ঘর তো এটা, এই ঘরটা ঠাকুর ঘর, এই যে উপরে ঘরে লাইট জ্বালানো আছে।
মানে বিছানায় বসে আইসক্রিম খাচ্ছিলাম আমি, বিছানায় বসে আইসক্রিম খাচ্ছিলাম।
হ্যাঁ ও এই বিছানাটা এখানে রাখছে এরা। উপরে আরেকটা আছে, এই যে এদিক থেকে উপরে যাওয়ার আরেকটা আছে। চল উপরে গেলে চল, আয়।
ভয়
তো আসছি মামার বাড়িতে, এসে সারাদিন মানে বিকালবেলা আসছিলাম, আসার পরে ঘরের ভিতরেই ছিলাম, খাওয়া দাওয়া এটা ওটা করলাম। আর এখন আসছে এই যে রাত্রেবেলা ছাদে, ওদের ছাদটা দেখতে। তো ছাদটা অনেকটাই বড়, দেখো ওই যে অন্ধকারে তো তোমরা দেখতে পারছো না, ফ্ল্যাশ লাইট দেওয়া আছে মোবাইলের, আর লাইট নেই এখানে। এখানে যে ট্যাঙ্কি বসানো আছে অনেকটা দূরে। তো দেখো নারকেল গাছ না সুপারি গাছ, এটা সুপারি গাছটা মাথা একদম কত দূর আসছে, যাস না দিকটা। তো হাঁপিয়ে গেলাম। নিচের তলাটাই সম্পূর্ণ মোটামুটি কমপ্লিট করছে, মাঝখানের করেনি আর উপরতলা করেনি। মাঝখানের তলাতে শুধু ঠাকুর ঘর করা আছে, পুজো দেওয়ার জন্য উপরে উঠতে হয় ওদের। আর এটা হচ্ছে উপরটা একদম। তো তিনতলা ফাউন্ডেশন করা আছে।
চ, এখন যাব বাড়িতে, বাড়ি চলে যাব। আসতে যা, দেখে নাম।
পায়ে লাগতেছে।
হ্যাঁ পায়ে তো লাগবেই, খালি পায়ে উঠছিস, পায়ে লাগবে না?
ও বাবা, এখানে লাগতেছে বেশি।
চল চল আস্তে, আমি এসে করে তো অন্ধকার না,
তুমি আগে যাও, তুমি আগে যাও। আচ্ছা চলো।
সাইডে ফাঁকা কিন্তু, ভয় পাচ্ছিস নামতে?
জানি তো নামতে হবে না, পায়ে লাগে যদি কোনো কিছু তাহলে আনব্যালেন্স করে যায়।
আচ্ছা নাম, এটা কম আছে নাম। তো এখন এই যে চা খেলাম, খেয়ে দিয়ে এখন চলে যাব বাড়িতে। তো পুচকু তো একদমই ছাড়ছে না মামাকে, এতটাই পছন্দ হয়েছে মামার। এই যে যাচ্ছি নিচতলা এখানটায়, লাইট দিয়ে দিলি? এ তো খোঁচাস কেন, বাইরে মনে হয়।